মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের দোসররা পৃথিবীর দুইশো কোটি মানুষের মনে যে আঘাত দিয়েছে, এই আঘাত আজকে গাজায় যে বর্বরতা চালানো হয়েছে, এই বর্বরতা ইতিহাসের নৃশংসতম বর্বরতা। আমরা বলতে চাই, এর জবাব ওই ট্রাম্প শাসনকে দিতে হবে, এর জবাব জাতিসংঘকে দিতে হবে, এর জবাব না দিয়ে কোন তারা রেহাই পাবে না, পাবে না। আমরা বলতে চাই, ইসরায়েল যে নৃশংসতা এবং বর্বরতা দেখিয়েছে, এর নিশ্চিত ফলাফল হচ্ছে দুনিয়ার মানচিত্রে ইসরায়েল এবং ইহুদিদের কোন অস্তিত্ব থাকবে না, থাকবে না, থাকবে না। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমরা এই সরকারকে বলতে চাই, বাংলাদেশে কোন ইহুদিবাদী এবং ইসরায়েলি পণ্য আমদানি করা করতে দেওয়া হবে না, হবে না, হবে না। একই সাথে বাংলাদেশের পাসপোর্টে যে বক্তব্য ছিল এক্সেপ্ট ইসরায়েল, সেই বক্তব্য আবার বাংলাদেশের পাসপোর্টে লিখতে হবে, লিখতে হবে, লিখতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে সময় এসেছে সারা দুনিয়ার মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে এই নৃশংসতার বিরুদ্ধে জিহাদে ঝাঁপিয়ে পড়তে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। একই সাথে এই সারা দুনিয়ার ইহুদিবাদীদের বলতে চাই, অনতিবিলম্বে হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে। গাজায় আর একটা পদবীপ চালানো হয়, এই সারা দুনিয়ায় ইহুদিদের কোন স্বার্থ অক্ষত থাকবে না। একই সাথে মার্কিন যুক্তরাষ্ট্রকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এই হত্যার পিছনে, এই বর্বরতার পিছনে সরাসরি মদত রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র। আমরা উপসাগরীয় দেশগুলোর প্রতি আহ্বান জানাতে চাই, ভূমধ্য সাগরে কোন মার্কিন রণতরী প্রত্যাশ যাতে করা না হয়। সংগ্রামী ভাইয়েরা, সারা দুনিয়ায় মার্কিনীদের স্বার্থে আঘাত আসবে যদি এই ইসরায়েলিদের অস্ত্র দেওয়া বন্ধ না করা হয়, ইসরায়েলিদের অর্থ দেওয়া বন্ধ না করা হয়, ইসরায়েলিদের মদত দেওয়া বন্ধ না করলে মার্কিন যুক্তরাষ্ট্রের কোন স্বার্থ অক্ষত থাকবে না, থাকবে না। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, সংগ্রামী জনতা।